আজ অর্থাৎ সোমবার সপ্তাহের একেবারে প্রথম দিনেই কালীঘাটের কেওড়াতলা মহাশ্মশানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘটনাস্থলে উপস্থিত হয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে তিনি মাল্যদান করেন। ঘটনাস্থলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশাপাশি উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির একাধিক কর্মী সমর্থকেরা। ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ দিবস, কালীগঞ্জের উপনির্বাচন প্রভৃতি নানা একাধিক রাজনৈতিক ইস্যুতে বক্তব্য রাখেন। এছাড়াও এর পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিরোধী দলনেতা আরও কি কি বক্তব্য রাখলেন তা শোনাবো আপনাদের।
মুখার্জি পান না, কারণ এই বিচারধারার সঙ্গে এখানকার যে শাসক দল তারা একমত নন, তারা এই বিচারধারাকে সমর্থন করেন না। বিচারধারাটা হচ্ছে রাষ্ট্রবাদ, বিচারধারাটা হচ্ছে ভারতীয় মানে সনাতন সংস্কৃতি।
বিধানসভাতে আলোচনা কোনোদিন হয়নি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে নিয়ে।
1947-এর 20শে জুনকে স্বীকৃতি দিল না, বরঞ্চ ক্ষমতার জোরে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জোরে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস করল। পয়লা বৈশাখটাকে তো আনন্দ দিবস করা যেতে পারে। বাংলা বাঙালি হিসেবে পয়লা বৈশাখকে যদি আমরা আনন্দ দিবস করে 47-এর যে ইতিহাস নথি তাকে স্বীকার করলে ক্ষতিকারক। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো ভাবছেন চিরদিন থাকবেন, এটা যোগেন মণ্ডলও ভেবেছিলেন।
আপনারা যেটা বললেন,
উনি বলতে ভাবতে থাকুন, এখন আমরা 65, ওরা 35, যেদিন ওরা 50 পেরিয়ে যাবে সেদিন দেখবেন যোগেন মণ্ডলের মতো অবস্থা মমতা ব্যানার্জি তার ভাইপোর।
আপনি আশা প্রকাশ করলেন যে 26-এ সরকারিভাবে আত্মবলিদান দিবস বলিদান দিবস হিসেবে পালন করা যাবে।
একটা বিষয় আপনি 26।
হ্যাঁ, 70% হিন্দু এক হলে তো তাই হবে। 54% হিন্দু বিজেপিকে ভোট দেয়, 70% হিন্দু ভোট দিলেই সরকার হবে। এই যে দু রাউন্ডের পরে যা পেয়েছি, তো মুসলিম এলাকা গণনা হচ্ছে, তার মধ্যে যে কটা হিন্দু বুথ বেরিয়েছে কালীগঞ্জে, 80% ভোট ভারতীয় জনতা পার্টিকে দিয়েছে। যে কটা বুথ পেয়েছে, আমরা তো ওখানে জিতবো না, ওরা জিতবে। 1,55,000 মুসলিম ভোট আছে। কিন্তু আমাদের লক্ষ্য ছিল যে হিন্দুদের মধ্যে আমরা আস্থা অর্জন করেছি কিনা, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি। প্রাথমিকভাবে যা পেয়েছি, it is too early. 22 round হবে, 14 রাউন্ড পর্যন্ত মুসলিম প্রভাবিত এলাকা, 15 থেকে 22 পুরো হিন্দু প্রভাবিত এলাকা। যে দু রাউন্ড তিন রাউন্ডের পেয়েছি আমি, তাতে 13,000 সামথিং ভোট পেয়েছে, 13,700 তৃণমূল, 6,297 আমরা, আর কংগ্রেস 5,000 সামথিং পেয়েছে, কংগ্রেস সিপিএম জোট। এবং মুসলিম বুথে 70-30 হচ্ছে, 70% তৃণমূল আর 30% কংগ্রেস, মানে দুটোই ওদের দল।
অসুবিধা নেই, তারা ঠিক ভালো করেই করছে। আর আমি খুব আশাবাদী ইনিশিয়ালি, এখনো কিন্তু বলার সময় আসেনি, 4টের পরে বলা যাবে। তা আমরা হিন্দু বুথগুলো যে কটা বেরিয়েছে, মীরা 1, মীরা 2, পলাশী এলাকায়, সেখানে হিন্দুদের যে একত্রিতকরণ, সংগঠিত হওয়া, যে প্রচার আমরা করছি, সে প্রচারে কাজ হচ্ছে বলে আমার মনে হচ্ছে। উপনির্বাচন যদিও কিছু নয়, আমি শুধু বলবো বাংলার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ইস্কন, আর্য সমাজ, গৌড়ীয় মঠ, ভারত সেবাশ্রম, পথ আলাদা থাকুক, মতটাকে ঐক্যবদ্ধ করুন। At the end of the day আপনি হিন্দু, এখানে ভোট দিন, এমন সরকার আনুন যে সরকার রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বকে সুদৃঢ় করবে, প্রোটেক্টেড করবে। সেই কারণে আমি আশাবাদী যে 54% হিন্দু এক হয়েছে, 70% হিন্দুকে যদি আমরা এক করতে পারি, বাংলায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত জনসংঘ তথা আজকের bjp, এই পার্টি ক্ষমতায় আসবে। এই পার্টি ক্ষমতায় এলে 20শে জুন সরকারিভাবে পশ্চিমবঙ্গ দিবস পালন হবে, 23 তারিখ আজকের দিন আত্মবলিদান হিসেবে পালন হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু স্বাভাবিক নয়, তাকে মেরে ফেলা হয়েছে কারণ তিনি কাশ্মীরের জন্য লড়াই করেছেন। সেই জন্য গোটা ভারতবর্ষ বলে শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান এটা ইয়াদ রাখেগা হিন্দুস্তান। এটাই হচ্ছে কাজ, এবং এটা কখনো ভোলার নয়। উনি আওয়াজ তুলেছিলেন এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান, একটা দেশে দুটো পতাকা থাকতে পারে না। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা পতাকা, দিল্লিতে একটা পতাকা। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা আইন, দিল্লিতে একটা আইন। এই জিনিস চলতে পারে না। মোদিজি সেটা করে দেখিয়েছেন, 370 35-এর এ বাতিল করে। বাকি কাজটা বাঙালি হিন্দুদের হাতে। যদি আপনাদের অবস্থা বাংলাদেশের হিন্দুদের মতো করতে না চান, 26-এ আপনারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টিকে আনুন। আমরা কথা দিচ্ছি, 5 বছরের টেস্ট, বিগত আপনাদের এতদিনের টেস্টের থেকে ভিন্ন টেস্ট আপনারা পাবেন।
আচ্ছা শুভেন্দুদা, রথযাত্রার দিনে আপনারা আপনাদের মতো বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করবেন, কোনো রাজনৈতিকভাবে না, স্বতঃস্ফূর্তভাবে। কিন্তু তৃণমূল তরফ থেকে বলছে এখানে তো দুর্গাপুজো হয়, সরস্বতী পুজো, রথযাত্রা হয়, আলাদা করে এটাকে নিয়ে রাজনীতি করার কি দরকার bjp?
হিন্দু ঐক্যবদ্ধ হবে তো, এই হিন্দুদের প্রোগ্রাম। জগন্নাথ দেবের রথযাত্রা তো অন্য ধর্মের লোকের প্রোগ্রাম নয়। আপনি হালাল আর হালাল পেড়া গজা খাওয়াচ্ছেন, কেউ খাবেন না, নিবেন খাবেন, হালাল গজা পেড়া খাবেন না। যদি হিন্দু হন হালাল পেড়া গজা খাবেন না।